বলা হচ্ছে, এ বছর দক্ষিণ ভারতীয় সিনেমাগুলোর মধ্যে বহুল প্রতীক্ষিত সিনেমার একটি ‘গেম চেঞ্জার’। বর্তমানে সিনেমাটি নিয়ে খুব আলোচনা হচ্ছে। এদিকে পর্দায় আবারও রাম কিয়ারা জুটিকে দেখার অপেক্ষায় আছেন ভক্তরা। গত মার্চে ‘গেম চেঞ্জার’ এর প্রথম গান ‘জারাগান্ডি’ প্রকাশিত হয় এবং গানটি দর্শক শ্রোতাদের মধ্যে বেশ সাড়া ফেলে। মুক্তির পরপরই গানটি খবরের শিরোনামে এসেছিল এবং মানুষ এই জুটির রসায়ন পছন্দ করেছে। ‘গেম চেঞ্জার’ সিনেমাটি একটি সৎ আইএএস অফিসার এবং নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে লড়াইয়ের গল্প। 2021 সালের অক্টোবরে সিনেমাটির শুটিং শুরু হয় এবং চলতি বছরের জুলাইয়েই শেষ হয়। সিনেমাটির নির্মাতা ঘোষণা করেছেন, সিনেমাটি এবছর ক্রিসমাসে মুক্তি পাবে। তবে কয়েকটি সংবাদ মাধ্যমে প্রতিবেদনে বলা হয়েছিল, ramcharan কিছু অংশ শুটিং না করায় গেম চেঞ্জারের মুক্তি 2025 সাল পর্যন্ত পিছিয়ে দেওয়া হতে পারে। এ সিনেমা নিয়ে একটি বড় গল্প ছিল। তবে চলমান মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র সপ্তাহে সিনেমা নিয়ে কথা বলেছেন প্রযোজক দিল রাজু। তিনি স্পষ্ট করে বলেছেন, আমাদের শুটিং শেষ হয়েছে, এবছরের ক্রিসমাসের সময় সিনেমাটি মুক্তি দেওয়া হবে। তিনি বিশ্বাস করেন এ জুটির সিনেমা প্রেক্ষাগৃহে ভালো ব্যবসা করবে। তিনি আরও বলেন, সিনেমাটি ভারতীয় রাজনীতি একটি দিককে সামনে এনেছে। এই সিনেমা দর্শকের মন জুড়ে যাবে এবং বড় সাফল্য পাবে। দিল রাজু বলেন, এটি পুরোপুরি বাণিজ্যিক সিনেমা ও একটি ট্রিপিক্যাল নায়ক খলনায়কের চরিত্র। তার ভাষ্য, শঙ্কর স্যার এর আগেও এ ধরনের সিনেমা করেছেন, কিন্তু রোবটের পর থেকে তিনি নিজের গল্প বলার ধরন পরিবর্তন করেছেন। তবে তিনি দীর্ঘদিন পর গেম চেঞ্জার দিয়ে আবারও আগের ধারায় ফিরেছেন। সিনেমাটিতে 5টি গান রয়েছে, যা দর্শকের জন্য একটি ভিজুয়াল ট্রিট হবে। শঙ্করের বড় এই তেলুগু প্রকল্পটি প্রাথমিকভাবে দশেরাতে রিলিজের জন্য নির্ধারিত ছিল, পরে ক্রিসমাসে মুক্তির কথা বলা হয়। সুতরাং এই সময় সিনেমাটিকে আমির খানের সিতারে জামিন পার এর সঙ্গে বক্স অফিসে লড়তে হবে।